উইথ একটা গিফট। টোটাল 4টা এক মাসের ফুল প্যাকেজ পাবেন।
ওকে।
লিমিটেড ইকুইপমেন্ট দিয়ে বানানো হচ্ছে পিওর স্লিমিং সাপ্লিমেন্ট জুস।
অনলি এটা তো প্রচুর ভাইরাল দেখা যাচ্ছে।
এটা প্রচুর ভাইরাল। আমি এটা
ফর্মুলাটা হলো আমেরিকার চিকাগোর থেকে, হ্যাঁ, আর বিএসটি অনুমোদিত আছে, আর সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত প্রোডাক্ট।
জি জি আপনার ব্যাড ফ্যাট গুলো আছে, এগুলো বের করতে সাহায্য করে এবং শরীরকে সুস্থ এবং সতেজ রাখতে সাহায্য করে।
ঠিক আছে, মূল কাজটা হলো ওয়েট লস করবে, পাশাপাশি কিন্তু স্লিম করবে শরীরটা।
জি।
কারণ এখন বর্তমানে কিন্তু জমিয়ে ফেলতেছে, এতে কিন্তু কি হয়, লিভারের সিরোসিস পর্যায়ে চলে যায় এবং হার্ট ব্লক হয়ে যায়, হার্ট স্ট্রোকে চলে যায়।
সালাম আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসলাম এখন বর্তমানে যতগুলা ওয়েট লেস সাপ্লিমেন্ট আছে এর মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি যেটা এখন পর্যন্ত যতগুলা সাপ্লিমেন্ট আসছে বাজারে, তো আশা করি আলহামদুলিল্লাহ সবগুলো থেকে একটু এক্সট্রা অর্ডিনারি, একটু অনেক ডিফারেন্ট একটা আপনার এই সাপ্লিমেন্টের ইকুইপমেন্ট দিয়ে বানানো হচ্ছে পিওর স্লিমিং সাপ্লিমেন্ট জুস।
এটা তো প্রচুর ভাইরাল দেখা যাচ্ছে।
এটা প্রচুর ভাইরাল। আমি এটা কে বিক্রি করে, কে বিক্রি করে, কে বিক্রি করে না, এগুলো কোট করবো না।
Pure slimming weight juice.
এটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে এলিট কর্পোরেশনের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তো যার জন্য আমরা সবসময় এলিট কর্পোরেশনের যে বেস্ট প্রোডাক্টগুলো আছে ওগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ তারই ব্যতিক্রম এবারও নয়। তো এটাও যেহেতু নতুন একটা প্রোডাক্ট আসছে, তো অনেক পেজে, অনেক ব্লগে বা আমাদের এই চ্যানেলে আরো ভিডিও আছে। তো আমরা মূলত আজকে এই প্রোডাক্টে 100% যেই আপনার অথেন্টিসিটির যে বেসটা আছে এগুলা নিয়ে মূলত আবার ভিডিও নিয়ে আসছে আমাদের এলিট কর্পোরেশনের যে প্রোডাক্টটা।
ওকে, এখানে কিন্তু অথেন্টিক সিটির কোড দেওয়া আছে, এলিট কর্পোরেশন তাদের কোম্পানি, আর লাইসেন্সকৃত মানে ফর্মুলাটা হলো আমেরিকার চিকাগোর থেকে, হ্যাঁ, আর বিএসটি অনুমোদিত আছে, আর সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত প্রোডাক্ট।
জি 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 জি,
তো ঠিক আছে, আমরা এটা তো অরিজিনাল তো নাকি?
এটা 100% অথেন্টিক প্রোডাক্ট। আমরা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
কারণ বর্তমানে তো বাংলাদেশে তো ডুপ্লিকেটের অভাব নেই। আচ্ছা, তো ঠিক আছে, এটার মূল কাজটা কি?
এটা মূল কাজটা হচ্ছে আপনার বডিতে যে এক্সট্রা টক্সিন গুলো থাকে, বিষাক্ত যে টক্সিন গুলো থাকে, তো সেটা যদি আপনার নর্মালি অনেকে ফ্যাট বার্ন হইতেছে কিন্তু টক্সিনটা প্রপারলি বার্ন হইতেছে না, তো টক্সিন কারণে আপনার শরীর শুকানোর পর অনেকে শরীর ব্যথা করে, আপনার শরীরে আপনার ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায়।
বিষাক্ত টক্সিন গুলা। হুম হুম আচ্ছা আচ্ছা,
অনেকে আছে আপনার বাথরুমের পাশাপাশি মূলত আপনি ফ্যাটটা বার্ন করে ইউরিন এবং বাথরুমের মাধ্যমে কিন্তু আপনার এই আপনার এক্সট্রা ওয়েটটা লুজ হয়। তো সেক্ষেত্রে আপনার বডিতে যদি টক্সিনটা থেকে যায় এবং আপনার বডিতে যদি ওই আপনার এই ফ্যাট কমে যাওয়ার পরে শরীরে ক্যালসিয়াম কমে যায়, তো এটা কিন্তু আপনার ক্যালসিয়াম রাইখা শরীরে এক্সট্রা যে টক্সিন গুলো আছে, যে আপনার ব্যাড ফ্যাট গুলো আছে, এগুলো বের করতে সাহায্য করে এবং শরীরকে সুস্থ এবং সতেজ রাখতে সাহায্য করে।
হুম, ওকে, তো ঠিক আছে, মূল কাজটা হলো ওয়েট লস করবে, পাশাপাশি কিন্তু স্লিম করবে শরীরটা।
জি।
কারণ এখন বর্তমানে কিন্তু আমরা কিন্তু খাবারে কিন্তু মানে কোনো অ্যাভয়েড করি না, সব ধরনের খাবার যা পাই, বিশেষ করে ফাস্টফুড জাতীয় খাবার, ওগুলো তো খুব লোভনীয় খাবার, এগুলো সবাই খায়, খেয়ে খেয়ে কিন্তু শরীরে মেদ চর্বি কিন্তু জমিয়ে ফেলতেছে।
হুম। জি জি
এতে কিন্তু কি হয়, লিভারের সিরোসিস পর্যায়ে চলে যায় এবং হার্ট ব্লক হয়ে যায়, হার্ট স্ট্রোকে চলে যায়। সবাই কিন্তু খাবার কন্ট্রোল করি না আমরা, এবং এক্সারসাইজও করি না, এক্সারসাইজ করার সময়ও পাই না।
জি জি জি
সেক্ষেত্রে কিন্তু যেহেতু আমরা এক্সারসাইজ করার সময় পাই না, ঢাকা শহরের মানুষ, গ্রামগঞ্জে কিন্তু তারা কিন্তু খুবই পরিশ্রমী মানুষ, তাদের রোগ কিন্তু খুবই কম হয় ঢাকার তুলনায়।
জি জি
তো ঠিক আছে, তা আমরা এটার মূল কাজটা হলো কিন্তু স্লিম করবে, পাশাপাশি কিন্তু ওয়েট লসও করবে।
জি।
কত কেজি ওয়েট লস হবে?
এটা আপনার মূলত আপনার সবকিছুর একটা প্যাকেজ সিস্টেম থাকে, প্যাকেজ বা একটা সেশন থাকে।
হ্যাঁ হ্যাঁ, কোর্স।
তো আপনি যদি এটা নর্মালি আপনার এক প্যাকেটে, আমি বলবো না যে এক প্যাকেটে আপনি অনেক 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 ওজন কমাই ফেলবেন, এরকম বলবো না, কারণ আমি কথাটার সাথে বাস্তবতার সাথে মিল থাকতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা।
তো এটা আপনি মিনিমাম এক মাসের যে কোর্সটা আছে, যে আপনার আমাদের সবসময় একটা আমাদের নিউ দোলন কসমেটিক থেকে বা এলিট কর্পোরেশন থেকে অফার প্যাকেজ থাকে, তো সেই আপনার ফুল প্যাকেজটা খেলে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এক মাসের মধ্যে আপনি মিনিমাম 7 থেকে 8 কেজি ওয়েট লিস করতে সামর্থ্য হবেন, যদি আপনি ওইটা প্রপারলি ফলো মেনটেন করেন, আপনি ঠিকমতো খাবার দাবার রুলসটা ঠিক রাখেন, আপনার একটু ডায়েট ফলো করেন।
হুম, এইগুলার খাবার পাশাপাশি ভিউয়ার্স আমি বারবারই বলবো, অন্যান্য চর্বি জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে।
অ্যাভয়েড করতে হবে।
সয়াবিন তেল, বিফ, মাটন এগুলো টোটালি অ্যাভয়েড করতে হবে। এগুলো যদি অ্যাভয়েড না করেন আর পাশাপাশি যদি এগুলো খান, রেজাল্ট কিন্তু জিরো।
জি,
তখন কিন্তু প্রোডাক্টের বদনাম যে কাজ হচ্ছে না।
প্রোডাক্টের বদনাম। জি
ওইগুলো কিন্তু খাবার অ্যাভয়েড করতে হবে। মিনিমাম একটা মাস কিন্তু আপনাদের ধৈর্য সহকারে কিন্তু খাবার অ্যাভয়েড করে এগুলো আপনার নিয়মিত খেয়ে যেতে হবে।
জি জি।
এরকম তাহলে কোর্স কয়টা?
আমরা সবসময় আমাদের নিউ দোলন কসমেটিক থেকে প্যাকেজ দেওয়ার চেষ্টা করি।
হুম হুম,
এরকম সিঙ্গেল প্রাইস যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে সিঙ্গেল প্রাইসের দাম পড়বে অনলি 450 টাকা।
450।
অনলি 450। এটা কিন্তু অনেক হাইপিং প্রোডাক্ট, বিভিন্ন পেজে ব্লগে অনেক প্রচুর দামে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা।
তো আমরা আলহামদুলিল্লাহ ওই সব দামে যাবো না, আমরা রেগুলার যে বেসিক প্রাইসটা আছে আমাদের সেটাই রাখা পাইকারি রেটে।
হুম হুম, পাইকারি রেটে বলা হবে।
তো এরকম সিঙ্গেল প্রাইসের দাম 450, এরকম দুইটার দাম আসে আপনার 900, তিনটার দাম আসে 1350, তিনটার দাম 1300 রাখবো না, তিনটার দাম রাখবো অনলি 1200 টাকা উইথ একটা গিফট। টোটাল চারটা এক মাসের ফুল প্যাকেজ পাবেন অনলি 1200 টাকায়।
ওকে, আচ্ছা, কোর্স মানে তিনটা নাকি?
হ্যাঁ, তিনটা কোর্স হচ্ছে চারটায়, কোর্স হচ্ছে চারটায়, তো আপনি তিনটা কিনলে চারটা পেয়ে যাবেন।
তিনটাতে একটা কোর্স, চারটা কোর্স,
সিঙ্গেল পিস কেউ নিতে চাইলে একটা গিফট দিয়ে দিচ্ছি।
মানে একটা গিফট দিয়ে দিচ্ছেন চারটা যেটা, তো তিনটার দাম কত আসতেছে?
জি জি। তিনটার দাম আছে আপনার 1350 টাকা, তিনটার দাম রাখবো 1200 টাকা, সাথে এরকম একটা গিফট দিয়ে দিব, মানে চারটা পাবেন।
আচ্ছা, কত রাখা যাবে বললেন? 1200 টাকা, সাথে কিন্তু একটা গিফট।
জি, এরকম চারটা পেয়ে যাবেন 1200 টাকায়।
তো 1200 টাকা চারটা পেয়ে যাচ্ছে তার মানে। ওকে, দ্রুত নক করবেন কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো স্থান থেকে। তো এটি নেওয়ার জন্য আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেন।
জি, আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকান নাম্বারটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নাম্বার দোকান, একদম ফ্রন্টে।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি জি জি
আর যারা আসতে পারতেছেন না, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে।
জি
তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
জি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, কিরকম ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে হচ্ছে আপনার 120 টাকা, আর শুধু ঢাকা সিটির মধ্যে, ঢাকা সিটি মেট্রোপলিটন সিটি যেটা, সেখানে হচ্ছে 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেকে ভাবে যে ঢাকা বিভাগ, বিভাগ কিন্তু এক জিনিস আর ঢাকা সিটি কিন্তু এক জিনিস।
বিভাগ না। জি
সিটির কিন্তু পরিধি অত বড় না কিন্তু, ওটা মাথায় রেখে তারপর আপনার অর্ডার কনফার্ম করবে।
জি জি জি
ওকে, তাইলে আমরা একটু আনবক্স করি নাকি?
জি জি
যেহেতু নতুন একটা প্রোডাক্ট, আমরা প্রাইসও বলে দিছি। এখন আমরা একটু প্রোডাক্টটা দেখি। এটা অরিজিনাল এর যে এই যে প্যাকেটের গায়ে যে জুসটা দেখা যাচ্ছে এরকমই কালার হবে।
জি, হ্যাঁ, এই কালারই হবে।
এটা কিন্তু খাবারের নিয়ম আছে, একটু নিয়মটাও আমরা বলে দিই।
জি, এই যে এরকম হচ্ছে আপনার প্যাকেটটা, পুরো প্যাকেটটার মধ্যে।
আচ্ছা, এলিট কর্পোরেশনের আমরা একটা জিনিস দেখলাম যে সব প্রোডাক্টে কিন্তু এরকম প্যাকেট থাকে,
ফার্স্টে যখন প্যাকেজিংটা করে, ফার্স্টে প্যাকেজিংটা আপনার এরকম করে, একদম আপনার এই লাল একটা লোগো দেওয়া থাকবে, আর একদম ফুল এলিট কর্পোরেশন লাল লাল লেখায় লোগো দিয়ে থাকে, লেখা থাকে।
এরকমই আসে, লাল একটা লোগো দেওয়া থাকবে, কর্নারে লেখা থাকবে। আচ্ছা, এটা হলো অরিজিনালটা বলতেছেন।
জি জি।
আচ্ছা, খাবারের নিয়মটা কিভাবে?
খাবারের নিয়মটা হচ্ছে নর্মালি এটা যদি আপনি একবার খান, যেহেতু ফ্যাট বার্ন করার একটা প্রোডাক্ট, এটা আপনি দুইবার খেলে বেস্ট একটা রেজাল্ট পাবেন।
হুম হুম।
রাত্রে খাওয়া দাওয়ার আধা ঘন্টা পরে মিনিমাম আপনার এই খাবারের পর, খাবারের মিনিমাম আধা ঘন্টা পর এক গ্লাস গরম পানির মধ্যে 2 চামচ সুপার স্লিমিং জুস যে পাউডারটা আছে এটা ভালো মতো মিশাইয়া, পারলে একটু লেবু রস মিশাইলে বেস্ট হয়।
খাবারের পর না খাবারের আগে? আচ্ছা
আবার অনেকে আছে আপনি পিঙ্ক সল্ট খান, পিঙ্ক সল্ট একটু মিশাইলেন তাহলে ভালো একটা বেনিফিট পাবেন। পিঙ্ক সল্ট আপনার ব্লাড সার্কুলেশন বাড়ায়, আপনার এরপরে আপনার ফ্যাট বার্ন করতে সাহায্য করে, ফ্যাট জমতে, শরীরে যাতে ফ্যাট না জমে সেই জন্য আপনার এই রক্তের মধ্যে ওরকম একটা প্রতিরোধ তৈরি করে। তো সেই ওইরকম ভাবে খেলেও পারেন। আর সকালে হচ্ছে, সকালে নাস্তা করার মিনিমাম আধা ঘন্টা আগে এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে বা নর্মাল পানির মধ্যে ওরকম ভাবে মিশিয়ে খেয়ে ফেলতে।
আচ্ছা, এখানে একটু ভুল হয়েছে আমাদের, এখানে সবই কিন্তু খাবারের আগের কথা বলা হয়েছে যে রাত্রে এবং দিনে যেখানে ইউজ করেন খাবারের,
না, রাত্রে মূলত আপনি খাবারের পরে আধা ঘন্টা পরে আপনি খেতে পারেন, ওই সময় পেটটা মোটামুটি খালি হয়।
কিন্তু এখানে লেখা বিফোর, মানে আগে খেতে বলছে।
আর জি।
আর এটা কিন্তু 1 থেকে 2 চামচ নিয়ে, হ্যাঁ, 1 থেকে 2 চামচ নিয়ে গ্লাসে 1 থেকে 2 চামচ নিয়ে খাবারের মিনিমাম 1 ঘন্টা আগে এটা মিক্সড করে রেখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি
হ্যাঁ, খাবারের আগে এটা মিক্স করে রেখে দিতে হবে। আর প্রতিদিন খাবারের আগে খেয়ে ফেলবেন, 2 টাইমে খেবেন।
জি, দুইটা।
আর যদি কেউ খাবারের পরে খেতে চান খেতে পারেন, এটা আপনাদের সমস্যা নেই।
না, ওইটা আপনার ইয়া নাই, সমস্যা নেই।
আর এটার সাথে আপনার কিন্তু কোনো চিনি বা কোনো ধরনের মিষ্টি জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, জাস্ট আপনি একটু আদা নিতে পারেন, হ্যাঁ, ছোট আদা নিয়ে বা একটু লেবুর রস নিয়ে জাস্ট অল্প একটু আদার রসে 1 থেকে 2 কোয়া নিতে পারেন, আর লেবুর রস অল্প হালকা নিতে পারেন। হ্যাঁ, বেশি পরিমাণে কিন্তু লেবুর রসটা নিলে কিন্তু গ্যাস্ট্রিকের একটা প্রবলেম হয়ে যাবে, বেশি নেবেন না, অল্প।
জি
তো খাবার নিয়ম এখানে লেখা আছে, আপনারা এখানে পড়ে নিতে পারেন, সমস্যা নেই। তো আমরা প্রাইসটা তো বলে দিলাম নাকি?
জি জি।
অনলি 1200 টাকার ভিতরে কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, 4টা আইটেম পেয়ে যাচ্ছেন, একটা গিফট পাচ্ছেন সাথে।
4টা, 4 পিস।
হ্যাঁ, তিনটার দাম হলো 1200 টাকা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা গিফট।
জি
যেহেতু কোর্স 4টা, 4টা আমরা একটা গিফট দিয়ে 4টা বানিয়ে দিলাম।
জি
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
জি
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি।
আল্লাহ হাফেজ।